এই দুনিয়ার কষ্টটাও অস্থায়ী, কোনো না কোনোভাবে পার হয়ে যাবে। আপনার পাশে কেউ না কেউ এসে যাবে। আপনি বিপদে পড়েছেন, কোন এক আপনজন আপনাকে বিপদ থেকে উদ্ধার করে নেবে। এই দুনিয়ার সবগুলো অস্থায়ী, কেউ না কেউ পাশে থাকবে, কিন্তু হাশরের ময়দান, আখেরাতের পর্যায়, এটা এমন একটা জগৎ যেখানে আপনার পাশে কেউ নাই, যেটা চিরস্থায়ী, চিরস্থায়ী। এখন চিন্তা করেন যে এই চিরস্থায়ী সুখের জান্নাতের জীবন যেটা, সেটাই আমরা তৈরি করব, নাকি দুনিয়ার সামান্য সুখের জন্য কাটাবো? খুব খেয়াল করেন, আল্লাহর ওলির মাহফিলে কেন এসেছি, এখান থেকে একটা সবক নিয়ে যান। আল্লাহর ওলিরা গরু মহিষের জন্য জীবন শেষ করেন নাই। সমীর আহমদ শাহ দুনিয়াতে বেঁচে থাকতে আপনাদেরকে গরু মহিষ আনার জন্য বলেন নাই। ঠিক কি না? উনি গরু মহিষকে মহব্বত করেছেন নাকি আল্লাহকে মহব্বত করেছেন? এই জন্য আল্লাহর ওলিদের উদ্দেশ্য হলো বান্দাদেরকে আল্লাহমুখী করা। বান্দাদেরকে। অনেক জায়গায় অনেক ধরনের ওরস হয়, ওখানে এরকম মাহফিল নেই। গরু মহিষ জবে করতেছে, খাইতেছে, নিতেছে, ঢাক ঢোল ফিটতেছে, বাস শেষ, ওরস শেষ। এই জায়গার মধ্যে এইভাবে কেন ওরস হচ্ছে? জমির আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি যেই দরবার থেকে ফয়েজ ইয়াফতা হয়েছেন, যেই দরবারের সোহবত পেয়েছেন, যেই দরবার থেকে নিয়ামত পেয়েছেন, যেই দরবার থেকে খেলাফত পেয়েছেন, সেই দরবারের যিনি প্রতিষ্ঠাতা আলা হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল বারী শাহজি রহমতুল্লাহ আলাইহি, উনি প্রতিষ্ঠা করে গিয়েছেন ওরসে পাক কিভাবে করতে হয়। বারিয়া দরবার শরীফে যেই সিস্টেমে ওরস হয়, জমির আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারেও একইভাবে ওরস শরীফ হয়। সুবহান। খতমে কোরআন, খতমে গাউসিয়া, বিভিন্ন খতমে খাজেগান, এই খতম শরীফের মাধ্যমে একদিন অতিবাহিত হয়েছে, নাত খানের মাধ্যমে একদিন অতিবাহিত হয়েছে, মিলাদুন্নবী আলোচনা মাহফিলের মাধ্যমে একদিন অতিবাহিত হয়েছে। জগতের মানুষ যেন এই ওরস মাহফিলের মাধ্যমে মানুষ যেন হেদায়েত পায়, এখান থেকে কিছু নিয়ামত পায়। জোরে বলুন সুবহান। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। आपकी फुरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोपारा या नबी सलात है मेरे दिल को तमाम, नाम लेते ही तुम्हारा या नबी सलात।